আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলে পতনের মুখে নেতানিয়াহুর সরকার। ইউক্রেনের সঙ্গে চুক্তি করতে রাশিয়াকে পঞ্চাশ দিন সময় দিলেন ট্রাম্প। আবারও প্রস্তুত ইরান, নতুন সামরিক ছকে কি আছে? ট্রাম্পের আলটিমেটামের তোয়াক্কা করে না রাশিয়া। মধ্যপ্রাচ্যের তিন মুসলিম দেশে ব্যাপক হামলা চালালো ইসরায়েল। মার্কিন কোম্পানির তেল ক্ষেত্রে ভয়াবহ হামলা। ইসরায়েলের সীমান্তের কাছে এগিয়ে গেল সিরিয়ার ট্যাঙ্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলে পতনের মুখে নেতানিয়াহুর সরকার। ইসরায়েলে মারাত্মক চাপে রয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার, যে কোনো সময় পতন হতে পারে। সেনাবাহিনীকে চাকরি বাধ্যতামূলক করা নিয়ে বিরোধের জেরে একটি ধর্মীয় দল ইসরায়েলের ক্ষমতাসীন জোট থেকে বেরিয়ে গেছে। ফলে প্রধানমন্ত্রী নেতানিয়াহু পার্লামেন্টে সামান্য সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ঠিকই আছেন। তবে গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য এখনো যথেষ্ট রাজনৈতিক সমর্থন রয়েছে। ইসরায়েলি নাগরিকদের জন্য একটি নির্দিষ্ট সময় পর্যন্ত দেশের সেনাবাহিনীতে দায়িত্ব পালন করা বাধ্যতামূলক। তবে হারেদি নামে একটি কট্টর ইহুদি ধর্মীয় গোষ্ঠীর সদস্যরা এ ব্যাপারে ছাড় পেয়ে আসছিল। কিন্তু গাজা যুদ্ধের প্রেক্ষিতে সেনা ঘাটতি মোকাবেলায় সম্প্রতি নতুন একটি বিল আনা হয়েছে, যেখানে হারেদি গোষ্ঠীর সদস্যদের জন্য সেনাবাহিনীতে বাধ্যতামূলক করার প্রস্তাব দেওয়া হয়েছে। এই নিয়ে নেতানিয়াহুর জোট সরকারের একটি গুরুত্বপূর্ণ অংশীদার ইউনাইটেড তোহরা জুডাইজম তীব্র বিরোধিতা করে আসছিল, যা চরমে পৌঁছার কারণে সরকার থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে দলটি। এর ফলে চলমান গাজা যুদ্ধের এক কঠিন সময়ে নেতানিয়াহুর শাসন অনিশ্চয়তার মুখে পড়েছে। অতি অর্থোডক্স ধর্মীয় শিক্ষার্থীদের জন্য ভবিষ্যতে সামরিক নিয়োগ থেকে অব্যাহতি নিশ্চিত করতে আইন প্রণেতাদের ব্যর্থতার প্রতিবাদে ইউনাইটেড তোরা জুডাইজমের ছয় সদস্য রাতারাতি সংসদীয় কমিটি এবং সরকারি মন্ত্রণালয়ের পদ থেকে পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইউটিজের সাথে ঘনিষ্ঠ দ্বিতীয় অতি অর্থোডক্স দল শাস সরকার থেকে বেরিয়ে আসার জন্য সিদ্ধান্ত নিতে পারে। এতে করে নেতানিয়াহু সংসদে সংখ্যা গরিষ্ঠতা হারাবেন। ইউটিজ আইন প্রণেতারা জানান, আটচল্লিশ ঘন্টা পরে তাদের ওয়াকআউট কার্যকর হবে। এই সমস্যার সমাধানে নেতানিয়াহুকে দুদিন সময় দেবেন তারা। নেতানিয়াহু ব্যর্থ হলেও সংসদ গ্রীষ্মকালীন ছুটিতে যাবে, যার ফলে প্রধানমন্ত্রীকে তার সংখ্যা গরিষ্ঠতা হারানোর আগে সমাধান খুঁজতে আরও তিন মাস সময় দেওয়া হবে। কাতারে চলমান যুদ্ধবিরতি আলোচনা নিয়ে নেতানিয়াহু তার জোটের অতি ডানপন্থী দলগুলোর চাপের মুখোমুখিও হচ্ছেন।
ইউক্রেনের সঙ্গে চুক্তি করতে রাশিয়াকে পঞ্চাশ দিন সময় দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাশিয়াকে পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে বলেছেন, অন্যথায় মস্কোকে ব্যাপক নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে। তিনি ন্যাটোর মাধ্যমে কিয়েভে নতুন অস্ত্র সরবরাহের পরিকল্পনাও তুলে ধরেন। ট্রাম্প বলেন, তিনি ভ্লাদিমির পুতিনের উপর খুব খুব অসন্তুষ্ট। তিনি জোর দিয়ে বলেন, রুশ নেতা মারাত্মক এই সংঘাতের অবসান ঘটাতে অস্বীকৃতি জানানোয় অবশেষে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। পঞ্চাশ দিনের মধ্যে যদি কোনো চুক্তি না হয় তাহলে আমরা খুব কঠোর শুল্ক আরোপ করব, প্রায় একশো শতাংশ শুল্ক। ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে ওভাল অফিসে বৈঠকের সময় ট্রাম্প এসব কথা বলেন। এই রিপাবলিকান নেতা আরো বলেন, এগুলো হবে দ্বিতীয় শুল্ক যা রাশিয়ার অবশিষ্ট বাণিজ্য অংশীদারদের লক্ষ্য করে করা হবে। এরই মধ্যে পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায় মস্কোর টিকে থাকার ক্ষমতাকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আবারও প্রস্তুত ইরান, নতুন সামরিক ছকে কি আছে? মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতির কেন্দ্রে আবারও আলোচনার কেন্দ্রে ইরান। চলমান ভূরাজনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে দেশটি নতুন সামরিক কৌশল সাজাচ্ছে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক চাপে জর্জরিত হলেও ইরান থেমে নেই, বরং সামরিক প্রস্তুতি ও কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করতে সক্রিয়ভাবে কাজ করছে দেশটির শীর্ষ নেতৃত্ব। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক সময়ের মধ্যে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা, যুক্তরাষ্ট্রের হুমকি এবং উপসাগরীয় অঞ্চলে চলমান জাহাজ চলাচল নিয়ে জটিলতার প্রেক্ষাপটে ইরান তার রণকৌশল পরিবর্তন করছে। এতে করে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের নিরাপত্তা পরিস্থিতিতে প্রভাব পড়তে পারে। সামরিক বিশ্লেষক হোসেন তাকাভি বলেন, ইরান তার প্রতিরক্ষা প্রস্তুতির ধরন বদলাচ্ছে। শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক সক্ষমতা বাড়ানো হচ্ছে। তাদের লক্ষ্য হচ্ছে আঞ্চলিক শত্রুদের প্রতিরোধ এবং নিরুৎসাহিত করা। এছাড়াও জানা গেছে, ইরান তার ড্রোন প্রযুক্তি ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আধুনিকায়নের জন্য নতুন প্রযুক্তি সংযুক্ত করছে। একই সঙ্গে রাশিয়া ও চীনের সঙ্গে সামরিক সহযোগিতা আরও জোরালো হচ্ছে। তবে এ নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। পশ্চিমা দেশগুলো মনে করছে, ইরানের এই তৎপরতা পরোক্ষভাবে নতুন অস্ত্র প্রতিযোগিতার জন্ম দিচ্ছে, যা ভবিষ্যতে বড় ধরনের সংঘর্ষের রূপ নিতে পারে। ট্রাম্পের আলটিমেটামের তোয়াক্কা করে না রাশিয়া। রাশিয়ার ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যে আলটিমেটাম দিয়েছে তার তোয়াক্কা করে না মস্কো। একথা বলেন রাশিয়া নিরাপত্তা পরিষদের deputy chairman Dmitry Medvedev. White হাউসের একজন কর্মকর্তা জানিয়েছেন, যদি পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তি না হয় তাহলে ট্রাম্প রাশিয়ার উপর একশো শতাংশ শুল্ক আরোপ এবং দ্বিতীয় পদক্ষেপ হিসেবে রাশিয়া থেকে তেল কিনবে এমন অন্যান্য দেশগুলোর উপর দ্বিতীয় নিষেধাজ্ঞা আরোপ করবেন। ট্রাম্প বলেছেন, আমরা দ্বিতীয় পদক্ষেপ নিতে পারি। আমরা সম্ভবত একশো শতাংশ বা এরকম কিছুর কথা বলছি। আমরা সিনেট ছাড়াই, হাউস ছাড়াই দ্বিতীয় পদক্ষেপ নিতে পারি। এর প্রতিক্রিয়ায় রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ বলেছেন, পরিণতির কথা ভেবে বিশ্বকাপ ছিল।
যুদ্ধবাজ ইউরোপ হতাশ হয়েছিল, রাশিয়া কোনো পরোয়া করেনি। মধ্যপ্রাচ্যের তিন মুসলিম দেশে ব্যাপক হামলা চালালো ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা, সিরিয়া সুইদা শহর এবং লেবাননের বাক্কা উপত্যকা লক্ষ্য করে মঙ্গলবার হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। গত কয়েকদিন ধরে দ্রুজ সংখ্যাগুরু শহর সুদাইদাতে দ্রুজ ও বেদুইন জাতির মধ্যে ভয়াবহ সংঘর্ষ বাধে। এই সংঘর্ষ ঠেকাতে শহরটিতে প্রবেশের চেষ্টা করে সিরিয়ার সরকারি বাহিনী। তারা ট্যাঙ্ক সহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে আসেন। তবে দখলদাররা সিরিয়ার সরকারি বাহিনীকে লক্ষ্য করে হামলা চালায়। এতে বেশ কয়েকটি ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়। মঙ্গলবার গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলায় একদিনে আরো আটাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অনেকে ত্রাণ নিতে যাওয়া মানুষও রয়েছেন। মঙ্গলবার সিরীয় বাহিনী শহরটিতে প্রবেশ করার পর দখলদাররা সেখানে আবারও হামলা চালিয়েছে। দ্রুজরা আলাদা ধর্মের লোক। দখলদার ইসরায়েল হুমকি দিয়েছে দ্রুজদের তারা কোনো ক্ষতি করতে দেবে না। এমন অজুহাত দেখিয়ে সিরিয়ার সেনাদের উপর হামলা চালিয়েছে তারা। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মুরাফ আবু কাসরা পরবর্তীতে জানিয়েছেন, দ্রুজ ও বেদুইনরা যুদ্ধ বিরতিতে পৌঁছেছে। অপরদিকে লেবাননের বাক্কা উপত্যকায় সিরিজ বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। দখলদারদের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বলেছেন, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ রেদওয়ান ফোর্সের সেনারা পুনর্গঠিত হওয়ার চেষ্টা করছিল, এ কারণে সেখানে হামলা চালানো হয়েছে। যদি হিজবুল্লাহ আবারও পুনর্গঠিত হওয়ার চেষ্টা করে তাহলে পুনরায় হামলা চালানোর হুমকি দিয়েছেন দখলদার। এদিকে দক্ষিণ গাজার রাফা শহরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের পাশে ইসরায়েলি হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছেন। মার্কিন কোম্পানির তেল ক্ষেত্রে ভয়াবহ ড্রোন হামলা। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে একটি মার্কিন মালিকানাধীন তেল ক্ষেত্রে ভয়াবহ ড্রোন হামলা চালানো হয়েছে। মঙ্গলবার সকালে এই হামলা চালানো হয়। হামলার পর তেল ক্ষেত্রে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করতে বাধ্য হয়েছে ওই মার্কিন কোম্পানি। কুর্দিস্তানের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে সম্প্রতি একাধিক হামলার ঘটনা ঘটেছে। সর্বশেষ এই হামলাটি হয়েছে দুহক প্রদেশের সারসাং তেল ক্ষেত্রে। কুর্দিস্তানের আঞ্চলিক সরকার এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে অভিহিত করেছে। তারা বলেছে, কুর্দিস্তানের অর্থনীতির অন্যতম ভিত্তি এই তেল ক্ষেত্র, যাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। এই হামলার একদিন আগে পার্শ্ববর্তী আরবিল প্রদেশের বিমানবন্দরে একই ধরনের ড্রোন হামলা হয়, যেখানে মার্কিন সেনা সদস্যরা অবস্থান করছিলেন। ওই ঘটনায় কুর্দিস্তানে নিরাপত্তা হুমকি বাড়তে থাকে। সারসাং তেল ক্ষেত্র পরিচালনাকারী মার্কিন কোম্পানি এইচ কে এন এনার্জি জানিয়েছে, স্থানীয় সময় সকাল সাতটার দিকে তাদের একটি উৎপাদন স্থাপনায় বিস্ফোরণ ঘটে। হামলার পরপরই সেখানে আগুন ধরে যায় এবং সতর্কতার অংশ হিসেবে পুরো তেল ক্ষেত্রের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়।
ইসরায়েলের সীমান্তের কাছে এগিয়ে গেল সিরিয়ার ট্যাঙ্ক। ইসরায়েলের সীমান্তের কাছে বেশ কয়েকটি সিরীয় ট্যাঙ্ক এগিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এই ট্যাঙ্কগুলো সিরিয়ার আস-সোয়াইদার দিকে এগিয়ে যাচ্ছিল। এই এলাকাটি ইসরায়েলের কাছাকাছি অবস্থিত। দক্ষিণাঞ্চলীয় সিরিয়ার ওই এলাকায় গেল কয়েকদিন ধরে সাম্প্রদায়িক সংঘাত ঘটছে। এমত অবস্থায় সেখানে সামরিক ট্যাঙ্ক পাঠানো হয়। সীমান্তের কাছাকাছি সিরীয় ট্যাঙ্ক দেখে ভয় পেয়ে যায় ইসরায়েলের সেনাবাহিনী। এজন্য ওই ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালায় তারা। পরে ইসরায়েলের সেনাবাহিনী জানায়, তারা ওই এলাকার পরিস্থিতি পর্যবেক্ষণ অব্যাহত রাখবে। শহরটি ইসরায়েলের সীমান্ত থেকে বেশি দূরে নয়।